ফার্স্টে স্যার আমি আপনাকে বলবো একটু জুম করুন, ঠিক আছে? প্রথমত এটা জুম করুন। এই যে ব্র্যান্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ব্র্যান্ডটা না অনেক দামি একটা ব্র্যান্ড। আর এটা কি প্রোডাক্ট আগে সেটা আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে বাচ্চাদের স্লিপিং ব্যাগ। সব থেকে বড় বেনিফিটটা কি, ধরুন এই যে স্লিপ, একবার এবার আরেকবার একটু ফোকাস করতে বলবো স্যার। এর ইউজার ম্যানুয়ালটা দেখুন স্যার, দেখুন এতগুলো খালি ইউজার ম্যানুয়ালের, ঠিক আছে না, কিভাবে ইউজ করতে হবে। প্রোডাক্টটার মার্কেটে মিনিমাম প্রাইস আছে, আপনি অনলাইনে এই ব্র্যান্ড দিয়ে যেটা আমি আপনাকে দেখিয়ে দিলাম সার্চ করে নেবেন, মিনিমাম 7 থেকে 8 হাজার অনলাইন প্রাইস আছে। আর এই যে 7,000 টাকার এই যে সেম ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমি আপনাকে দেখালাম, এটা Surana Fashion আপনাকে কত টাকা দেবে sir? Only and only, only and only স্যার বলুন কত দিতে হবে?
কত?
এবার আমি স্যারের কাছ থেকে শুনে নিচ্ছি। স্যার এই প্রোডাক্টটা আপনি কত টাকা পারচেস করেছেন? একদম জেনুইনলি বলবেন।
160 টাকা।
শুনতে পাচ্ছেন?
160 টাকা।
7,000 টাকার এমআরপির প্রোডাক্ট আমি দিচ্ছি শুধুমাত্র 160 টাকা। প্রপার দেখুন ক্যাটালগ উইথ এই যে অনলাইনে দেখতে পাচ্ছেন আপনারা, প্রপার ক্যাটালগ জেন্টস কালেকশন এটা আছে।
আচ্ছা,
এই যে ভ্যারাইটিটা, এর প্রাইস হচ্ছে only and only 190 rupees, only and only 190 টাকা, ঠিক আছে?
190।
তো উইথ ব্র্যান্ড, মানে অলরেডি ব্র্যান্ডেড প্রোডাক্ট মার্কেটে অলরেডি সেল হচ্ছে। প্রাইস অনলি অ্যান্ড অনলি 200 টাকাও না, 190 টাকাও না, 180 টাকাও না, শুধুমাত্র 170 টাকা, অনলি অ্যান্ড অনলি 170 টাকা। এক্স্যাক্টলি স্যার, Surana Fashion যে কালেকশন দেয় তো সেটা ওয়াও বলার কালেকশনই দেয় স্যার, ওয়াও। ভ্যারাইটিটা যেটা দেখতে পাচ্ছেন, আপনি নিজের কাছে প্রশ্ন করুন, 140 টাকাতে নিয়ে আপনি নিশ্চয়ই যারা আমাকে ভিডিওর অপোজিট সাইডে দেখছেন, কারোর বাড়ির জন্য কেউ হয়তো কোনো দিদি বা কোনো বোন কেউ যদি থাকে নিজের জন্য কিনেছে, কখনো কখনো সস্তা থেকে সস্তা মিনিমাম 1000 টাকায় কিনেছে, 800 টাকায় কিনেছে, 500 টাকায় কিনেছে, এর কমে কোনোদিন কেউ কিনেনি। আমার চ্যালেঞ্জ, হ্যাঁ কিনতে পারে, যারা সুরানা ফ্যাশনের থেকে প্রোডাক্ট নিয়ে গেছে তাদের কাছ থেকে কিনতে পারে।
সেইটাই
তাছাড়া যদি আপনি এই প্রোডাক্টটা 500 টাকায় কিনে রাখুন, আপনি নিজে চিন্তা করুন 140 টাকা নিয়ে আপনার কি প্রফিট হতে পারে।
একদম
আর দ্বিতীয়ত হচ্ছে 140 টাকা ডবল করুন, আমি একদম অনেক বড় স্বপ্ন দেখাবো না, ডবল করুন, 280 টাকায় বেচুন, 300 টাকায় বেচুন, 100% নিজেকে প্রশ্ন করুন, 300 টাকায় যদি আমাকে কেউ রিটেল দেয় আমি কি নেবো? 300 টাকায় রিটেল দিলে আমি কি নেবো? আমি যা রেটে মাল দিচ্ছি আপনি হোলসেল করতে পারবেন, আমি যা রেটে মাল দিচ্ছি হোলসেল করতে পারবেন।
একদম চ্যালেঞ্জিং রেট।
চ্যালেঞ্জিং স্যার, বুক ঠুকিয়ে আমরা ব্যবসা করি, বুক ঠুকিয়ে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, নমস্কার স্যার, আমার নাম হচ্ছে কার্তিক সুরানা।
আচ্ছা, Shop name কি রয়েছে?
স্যার আমাদের কোম্পানির নাম রয়েছে হচ্ছে Surana Fashion.
আচ্ছা, আপনাদের এখানে দাদা মেনলি কি কি পাওয়া যায়?
মেনলি আমরা লেডিস ওয়েস্টার্ন ওয়্যারের উপরে ডিল করি।
আচ্ছা,
আর যেহেতু এখন উইন্টার সিজন, আপনারা সবাই জানেন যারা আমাকে দেখছেন, উইন্টার হচ্ছে এমন একটা সময় যে সময়টা হচ্ছে ওয়েস্টার্ন জিনিস পরে ফ্যাশন করার সব থেকে বেস্ট সময়।
একদম
আর যারা দোকানদাররা রয়েছেন, যারা নিজেদের দোকান আছে বা যারা অনলাইনে লাইভ করছেন বা যারা নিজেরা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন, তাদের জন্য হচ্ছে এই যে সিজনটা, এটা ওয়েস্টার্ন ওয়্যারের মধ্যে বেস্ট সিজন, যে সময়টায় আপনি মানে লোককে ওয়েস্টার্ন জামা কাপড় পরাতে পারবেন। কেননা দেখুন জেনারেলি ব্যাপার কি, গরমের সময় মানুষ কি করে, একটা নর্মাল 99, 200 টাকা, 100 টাকার একটা টি শার্ট নর্মালি পরে যতটা হালকা মানুষ পরতে পারে। কিন্তু গরমের সময় কি হয়, মানে ঠান্ডার সময় কি হয়, গরমের পোশাকগুলো পুরো মানে খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারে, একটা জায়গায় দুটো চারটে মানুষ পরে। তো সেক্ষেত্রে আলটিমেটলি কি হয়, ওভারঅল সেলটা খুব ভালো হয়। আর ওয়েস্টার্ন প্রোডাক্টের মধ্যে তো অমায়িক সেল হয়। যেটা আমরা, আপনারা যারা আমাকে চেনেন, যারা প্রথম আমাকে দেখছেন তাদের জন্য বলে রাখি, আমাদের কোম্পানির নাম যেটা বললাম Surana Fashion দিয়ে আপনারা যদি আমাদের ইউটিউব পেজে সার্চ করেন দেখতে পারবেন যে আমরা ডেলি বেসিস আমাদের দুটো তিন, দু গাড়ি তিন গাড়ি তিনটে করে কন্টেনার ঢুকছে, বড় বড় কন্টেনার, ঠিক আছে, ডেলি বেসিস। এবার বিষয়টা কি হয় যে ধরুন প্রোডাক্ট যদি বিক্রি না থাকে আমরা এই প্রোডাক্টগুলো কোথা থেকে আনাতাম? তো বিষয়টা হচ্ছে এটাই যে যারা নতুন করতে চাইছেন তাদের জন্য দারুণ অপরচুনিটি, আর যারা পুরনো আমাকে চেনেন তারা তো Surana Fashionকে জানেন, বা যারা নতুন অলরেডি এক্সিস্টিং ব্যবসা আছে তাদের জন্য বলে রাখছি যে উইন্টার সিজন বিজনেস করলে মুখ থেকে বলতে হবে ওয়াও, পয়সা কামিয়েছি।
আচ্ছা দাদা, আপনাদের অ্যাড্রেসটা কোথায় থাকছে ভিউয়ার্সদের?
আমাদের কোম্পানির দুটো ব্রাঞ্চ আছে কলকাতার মধ্যে, এক হচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি মাইকেলনগর, আর দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ হচ্ছে ব্যারাকপুর স্টেশনের কাছে লালকুটি ব্রিজের নিচে।
আচ্ছা, তো দাদা আজকের কালেকশন কি কি দেখাবেন আপনি?
স্যার আজকের কালেকশন টোটালি লেডিস ওয়্যারের ওয়েস্টার্ন ওয়্যার দেখাবো, আর কিছু কিডসের উপরে প্রোডাক্ট দেখাবো আমি।
আচ্ছা, তো চলুন দাদা কালেকশন স্টার্ট করা যাক।
চলুন স্যার। স্যার আজকের ভিডিওতে যেরকম বলেছিলাম আমরা অনলি ওয়েস্টার্ন ওয়্যারের উপরে প্রোডাক্ট দেখাবো, তো সেই ধরনেরই প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা
আপনি চলে আসুন, ঠিক আছে? আপনাকে কিছু আমি ওয়েস্টার্ন প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন অলরেডি কিছু প্রোডাক্ট এখানে বের করা আছে, যেমন আমি আপনাকে বলেছিলাম কিছু কিডস আমি আপনাকে দেখাবো। প্রথম আমি আপনাকে কিছু কিডস দেখিয়ে দিচ্ছি। দেখুন অলরেডি এটা মনে হয় স্যারের পারচেজিং, তাই তো? অলরেডি স্যারের এটা পারচেজিং করা, ঠিক আছে?
আচ্ছা
আমি স্যারের এটা আপনার হয়তো নেওয়া প্রোডাক্ট, তাই না? আমি একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট। তো স্যারের অলরেডি এটা নেওয়া প্রোডাক্ট আমি সেখান থেকে দেখাচ্ছি। দেখুন জাস্ট প্রোডাক্টটা আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টেই স্যার আমি আপনাকে বলবো একটুখানি জুম করুন, ঠিক আছে? প্রথমত তো এটা জুম করুন। এই যে ব্র্যান্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ব্র্যান্ডটা না অনেক দামি একটা ব্র্যান্ড। আর এটা কি প্রোডাক্ট আগে সেটা আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে বাচ্চাদের স্লিপিং ব্যাগ।
আচ্ছা
এটা এগুলোর অনেকগুলো সাইজ আছে, ঠিক আছে? হ্যাঁ, সবগুলো সাইজ আছে স্যার। এবার এর সব থেকে বড় বেনিফিটটা কি, ধরুন এই যে স্লিপ, একবার এবার আরেকবার একটু ফোকাস করতে বলবো স্যার। এর ইউজার ম্যানুয়ালটা দেখুন স্যার, দেখুন এতগুলো খালি ইউজার ম্যানুয়ালের, ঠিক আছে না, কিভাবে ইউজ করতে হবে, ট্যাগ উইথ ট্যাগ। দেখুন ছিঁড়ে গেল আমার হাতে, সরি এটা, ঠিক আছে, ওনাকে আমি নেক্সট আরেকটা পিস দিয়ে দেবো দরকার হয়। তো ব্যাপারটা হচ্ছে এই ধরনের যে প্রোডাক্টগুলো কিডসের, এই প্রোডাক্টটার মার্কেটে মিনিমাম প্রাইস আছে, আপনি অনলাইনে এই ব্র্যান্ড দিয়ে যেটা আমি আপনাকে দেখিয়ে দিলাম সার্চ করে নেবেন, মিনিমাম 7 থেকে 8 হাজার অনলাইন প্রাইস আছে সেটা।
আচ্ছা আচ্ছা
এবার আপনি ধরুন অ্যামাজন ফ্লিপকার্টে আপনি সার্চ করে দেখবেন লোকাল একদম চালু থেকে চালু কোয়ালিটির লোকাল মিনিমাম 1 থেকে 1,500 টাকায় বিক্রি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে 7,000 টাকার এই যে সেম ব্র্যান্ডের যে প্রোডাক্টটা আমি আপনাকে দেখালাম, এটা Surana Fashion আপনাকে কত টাকায় দেবে sir? Only and only, only and only
কত?
স্যার বলুন কত দিতে হবে? এবার আমি স্যারের কাছ থেকে শুনে নিচ্ছি। স্যার এই প্রোডাক্টটা আপনি কত টাকায় পারচেস করেছেন, একদম জেনুইনলি বলবেন।
160 টাকা।
শুনতে পাচ্ছেন?
160 টাকা।
7,000 টাকার এমআরপির প্রোডাক্ট আমি দিচ্ছি শুধুমাত্র 160 টাকাতে। আরেকটু স্যার বলবো একটু চলে আসুন, এটাই হচ্ছে কথা স্যার। Surana Fashion যা প্রোডাক্ট দেয়, হ্যাঁ
ভাবার বাইরে চলে
এক্স্যাক্টলি স্যার। তো বিষয়টা হচ্ছে আপনি আমাদের কাছে প্রথমবার ভিজিট করেছেন, তাই তো? আপনি স্যাটিসফাইড তো আমাদের কাছে ভিজিট করে?
হ্যাঁ, মোটামুটি
মোটামুটি স্যাটিসফাইড স্যার। মোটামুটি না পুরো কত চেষ্টা করবো এই মোটামুটিটাকে পুরো করার।
পুরোটাই এখন প্রথম তো ঠিক আছে, পুরোটাই স্যাটিসফাইড।
আচ্ছা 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 আচ্ছা। তো স্যারের দেখুন এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে স্যার, কিছু কিছু প্রোডাক্ট পারচেস করেছে, যেমন কিডসদের, এক্স্যাক্টলি কিডসদের কিছু প্রোডাক্ট পারচেস করেছে স্যার।
একদম পুরো প্যাকিং হয়ে গেছে।
আর কি করেছেন স্যার? বডিকন করেছেন। আর কি কি প্রোডাক্ট পারচেস করেছেন?
কি কি দিয়েছো এটা?
লাইট top করেছে, হেভি top করেছে, ঠিক আছে।
মোটামুটি অনেকগুলো ভ্যারাইটি নিয়েছে। দেখুন এখানে আরও একটা ভ্যারাইটি আছে, আমি সেটা দেখিয়ে দিই। এই ভ্যারাইটিটা হচ্ছে স্যারের সিকোয়েন্সের ভ্যারাইটি। আর হ্যাঁ এক্স্যাক্টলি, তো এই যে ভ্যারাইটিটা আমি আপনাকে দেখাচ্ছি, এই ভ্যারাইটিটা এখন মার্কেটে দারুণ ডিমান্ড, কেননা উইন্টারের সময় আমরা জানি অনেক ধরনের partywear, মানে পার্টি থাকে, অনেকের বিয়ে বাড়ি থাকে, তো সেই কারণের জন্য সিকোয়েন্সটা কি হয় দারুণ ডিমান্ড, মানে কেউ হয়তো পরে চলে গেল বিয়ে বাড়িতে।
আচ্ছা,
আর রেট অনলি অ্যান্ড অনলি 130 টাকা।
একদম হিট কালেকশন,
এক্স্যাক্টলি, একদম 130 টাকা। 100 পিসের কোয়ান্টিটির বাঞ্চ থাকবে, রেট থাকবে 130 টাকা।
130 টাকা,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ঠিক আছে স্যার, আপনি কন্টিনিউ করুন, আমি আমার কাছ থেকে কন্টিনিউ করছি স্যার। তো বিষয়টা হচ্ছে আরও ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেরকম দেখতে পাচ্ছেন অলরেডি এখানেও কাস্টমার অলরেডি হ্যান্ডলিং হচ্ছে।
রয়েছে
এক্স্যাক্টলি স্যার। তো বিষয়টা হচ্ছে আমি বারবার যেটা আপনাদেরকে বলছি যে যেহেতু সিজনের সময়, তো সিজনের সময় ভিডিও করাটা খুব টাফ ব্যাপার হয়ে যায়, কিন্তু তাও চেষ্টা করি আমরা যে আপনাদের সামনে যে আমরা যেটা মানে যে জিনিসটা কষ্ট করে আপনাদের সামনে নিয়ে আসছি, তো সেটাকে তুলে ধরার এই একটাই মাধ্যম, সেটা হচ্ছে ইউটিউব। তো তাই আমাদের বাধ্যতামূলক আমাদেরকে ইউটিউব বানাতে হয় নলেজ পারপাস। দেখুন এইখানে রিসেন্ট কিছু একটা কাস্টমারের হয়তো হ্যান্ডলিং হচ্ছিল, কিছু প্রোডাক্ট রাখা রয়েছে, সেখান থেকে আমি আপনাকে কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা ভ্যারাইটি আমি আপনাকে দেখাচ্ছি, প্রথম একটু স্যার ফোকাস করবেন। এই দেখুন পুরো with PP pack, brand collection, set to set product পাবেন। এই দেখুন set to set, large, small, exactly, medium, এই দেখুন স্যার মিডিয়াম, পুরো brand to brand set to set পাবেন।
একদম branded company থাকছে। আচ্ছা
এর ক্যাটলগটা দেখিয়ে দিন ম্যাডাম। এই যে দেখুন স্যার ক্যাটলগ, চলে আসুন স্যার, একদম প্রপার দেখুন ক্যাটলগ উইথ এই যে অনলাইনে দেখতে পাচ্ছেন আপনারা প্রপার ক্যাটলগ, জেন্টস কালেকশন এটা আছে।
আচ্ছা,
যেরকম আমরা প্রথমেই বলেছিলাম আমরা কিডস করি আর হচ্ছে লেডিস করি, মেনলি লেডিস তারপরে কিডস। তো জেন্টসেরও কিছু কিছু ভ্যারাইটি আসে, আপনারা ফোন করলে পেয়ে যাবেন। এই যে ভ্যারাইটিটা, এর প্রাইস হচ্ছে only and only 190 rupees, only and only 190 টাকা, ঠিক আছে।
190।
তো উইথ ব্র্যান্ড, মানে অলরেডি ব্র্যান্ডেড প্রোডাক্ট মার্কেটে অলরেডি সেল হচ্ছে, সেই প্রোডাক্টটা আপনি ব্র্যান্ডে গিয়ে যে কালেকশন যে রেটে পাবেন তার থেকে হাফেরও অনেক কম প্রাইসে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তার জন্য শুধুমাত্র আসতে হবে Surana fashion.
Exactly sir, only and only Surana fashion. এবার আপনাকে আমি আরো কিছু ভ্যারাইটি দেখাচ্ছি। এই দেখুন স্যার, এটা হচ্ছে স্যার বডিকনের ভ্যারাইটি, সরি এটা হচ্ছে কার্ডিগানের ভ্যারাইটি স্যার।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন স্যার কার্ডিগানের ভ্যারাইটি। খালি একটু আমি বলবো স্যার আপনি একটু ফোকাস করুন প্রোডাক্টের উপর, আপনি একটু ভালোভাবে ফোকাস করবেন, ঠিক আছে।
একদম ইউনিক কালেকশন থাকছে একদম।
এই দেখুন স্যার প্রোডাক্টের উপরে ফোকাস করেছেন। এবার দেখুন এর ক্যাটলগটা দেখুন, প্রত্যেকটা ভ্যারাইটির আপনি প্রপার ক্যাটলগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ভ্যারাইটির আপনি ক্যাটলগ পেয়ে যাবেন, ঠিক আছে। আমি আপনাকে কিছু দেখিয়ে দিচ্ছি, আরও কিছু ভ্যারাইটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন স্যার, মানে just wow collection, just wow. আর প্রাইস অনলি অ্যান্ড অনলি 200 টাকাও না, 190 টাকাও না, 180 টাকাও না, শুধুমাত্র 170 টাকা। অনলি অ্যান্ড অনলি 170 টাকা।
170 টাকা।
এক্স্যাক্টলি স্যার, Surana fashion যে কালেকশন দেয় তো সেটা ওয়াও বলার কালেকশনই দেয় স্যার, ওয়াও।
আচ্ছা
এবার আমি আপনাকে আরো কিছু ভ্যারাইটি দেখাচ্ছি, দেখুন স্যার, একটু ফোকাস করতে বলবো স্যার আপনাকে, একটুখানি ফোকাস করুন প্রপার, ঠিক আছে না? এই দেখুন, কিডস না কিন্তু, ঠিক আছে, কিডস, লেডিস, জেন্টস প্রত্যেকটা ভ্যারাইটি পেয়ে যাবেন। এই দেখুন স্যার, ঠিক আছে, এর কোয়ান্টিটি হয় একটা 300 পিসেসের কোয়ান্টিটি হয়, ঠিক আছে, একটা 100 পিসেসের কোয়ান্টিটি হয়। এর 100 পিসেসের কোয়ান্টিটির দাম পড়বে শুধুমাত্র 49 রুপিস।
আচ্ছা
প্রোডাক্টটা দেখুন স্যার, ওয়াও বলতে বাধ্য হবে এই প্রোডাক্টে, ঠিক আছে। আরও এরকম অনেক ভ্যারাইটি আছে, দেখুন স্যার, এর মধ্যে কিডসও পাবেন, লেডিসও পাবেন, ঠিক আছে, আর জেন্টসও পাবেন প্রোডাক্ট। কিডস, লেডিস, জেন্টস তিনটেই পাবেন। এই দেখুন স্যার, কিডস, লেডিস, জেন্টস, এটা যেমন জেন্টসের প্রোডাক্ট, এই দেখুন স্যার, এক্স্যাক্টলি স্যার, প্রত্যেকটা ভ্যারাইটির ক্যাটালগ থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে ক্যাটালগ থাকছে তাই? আচ্ছা,
শুধুমাত্র প্রাইস পড়বে অনলি অ্যান্ড অনলি 100 পিসেসের 49 রুপিস, আর 300 পিসেসের কোয়ান্টিটির প্রাইস পড়বে মাত্র 25 টাকা।
25।
অনলি অ্যান্ড অনলি 25 টাকা। ভালো করে শুনবেন, বলছি 300 পিসেসের কোয়ান্টিটি মাত্র 25 টাকাতে থাকবে।
আচ্ছা
ওয়াও, এই ধরনের ক্যাপের কালেকশনে ওয়াও, ঠিক আছে। আরো দেখুন আপনাকে আমি ভ্যারাইটি দেখাচ্ছি। এই দেখুন স্যার, টপস, এটা হচ্ছে স্যার উইন্টার টপস, একটু হেভি স্টাফের মধ্যে। এই দেখুন স্যার, দেখতে পাচ্ছেন ক্রপের মধ্যে, এটা এগুলো এই ভ্যারাইটির মধ্যে আপনি ক্রপও পাবেন, লংও পাবেন, সমস্ত রকমের ভ্যারাইটি পাবেন স্যার। আমি আপনাকে ক্রপ দেখাচ্ছি, দেখুন স্যার, এই দেখুন, এবারে এর ক্যাটালগটা দেখে নিন স্যার, জাস্ট ওয়াও কালেকশন।
আচ্ছা, এর ক্যাটালগ।
এই দেখুন sir, just wow collection, same piece, ভালো করে দেখুন sir, same to same piece, same to same piece, ঠিক আছে।
আচ্ছা, same piece একদম,
এবার আমি আপনাকে নেক্সট আরো ভ্যারাইটি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন স্যার, এই দেখুন স্যার, জাস্ট ওয়াও কালেকশন। এই দেখুন স্যার, জাস্ট ওয়াও কালেকশন, একদম sir, just unique unique collection.
একদম ইউনিক ইউনিক কালেকশন,
দেখুন স্যার ভ্যারাইটিটা দেখুন, একদম স্যার, একদম স্যার, প্রত্যেকটা ভ্যারাইটি জাস্ট ওয়াও কালেকশন।
একদম মিলিয়ে আপনি কিনতে পারবেন।
কিন্তু সবসময় কাস্টমারকে ক্যাটালগ বের করে দেখানো হয় না, যতদূর পসিবল হয় আমরা ক্যাটালগ দেখানোর চেষ্টা করি। কারণ আমি বারবার বলছি যে সিজনের সময় চলছে, ভিড় অনেক থাকে, তো সেই সময়টায় ক্যাটালগ বের করে দেখানো পসিবল হয় না, কিন্তু তাও চেষ্টা করবো আমরা ক্যাটালগটা দেখিয়ে দেওয়া। আর প্রাইস প্রোডাক্টের 100 পিসেসের কোয়ান্টিটি থাকবে, প্রাইস থাকবে only and only 140 rupees, only and only 140 rupees. Exactly sir, আমি বারবার প্রত্যেকবার বলি, ভিডিওতে বলি, ধরুন আপনি এই ভ্যারাইটিটা যেটা দেখতে পাচ্ছেন, আপনি নিজের কাছে প্রশ্ন করুন, 140 টাকাতে নিয়ে আপনি নিশ্চয়ই, যারা আমাকে ভিডিওর অপোজিট সাইডে দেখছেন, কারোর বাড়ির জন্য, কেউ হয়তো কোনো দিদি বা কোনো বোন কেউ যদি থাকে নিজের জন্য কিনেছে, কখনো কখনো সস্তা থেকে সস্তা মিনিমাম 1000 টাকায় কিনেছে, 800 টাকায় কিনেছে, 500 টাকায় কিনেছে, এর কমে কোনোদিন কেউ কেনেনি। আমার চ্যালেঞ্জ, হ্যাঁ কিনতে পারে, যারা সুরানা ফ্যাশনের থেকে প্রোডাক্ট নিয়ে গেছে তাদের কাছ থেকে কিনতে পারে।
সেইটাই
তাছাড়া যদি আপনি এই প্রোডাক্টটা 500 টাকায় কিনে রাখুন, আপনি নিজে চিন্তা করুন 140 টাকায় নিয়ে আপনার কি প্রফিট হতে পারে।
একদম।
আর দ্বিতীয়ত হচ্ছে 140 টাকায় নিয়ে ডবল করুন, আমি একদম অনেক বড় স্বপ্ন দেখাবো না, ডবল করুন, 280 টাকায় বেচুন, 300 টাকায় বেচুন, 100% নিজেকে প্রশ্ন করুন, 300 টাকায় যদি আমাকে কেউ রিটেল দেয় আমি কি নেবো? 300 টাকায় রিটেল দিলে আমি কি নেবো?
আমি যা রেটে মাল দিচ্ছি আপনি হোলসেল করতে পারবেন, আমি যা রেটে মাল দিচ্ছি হোলসেল করতে পারবেন।
একদম চ্যালেঞ্জিং রেট।
চ্যালেঞ্জিং স্যার, বুক ঠুকিয়ে আমরা ব্যবসা করি, বুক ঠুকিয়ে কাস্টমারকে বলি আমরা স্যার বারবার বলি, আমাদের হাজার একটা ভিডিও পরে আছে, আপনি তুলে দেখে নিন। আমরা বারংবার বলি যে Surana Fashion কখনো নিজের কাউন্টারে মাল বেচে না, মাল বেচে আপনার কাউন্টারে গিয়ে, আপনার কাউন্টারে কি টেস্ট চলবে সেই ধরনের ভ্যারাইটি দেখা। এই দেখুন স্যার, এটা হচ্ছে একটু হাইনেক ব্যাগি স্টাইলের। এই দেখুন স্যার, এটা হচ্ছে অফ শোল্ডার পিস। এই দেখুন স্যার, অফ শোল্ডার পিস। এই দেখুন, মানে প্রত্যেকটা ইউনিক ভ্যারাইটি।
আচ্ছা,
দেখুন স্যার, অফ শোল্ডার, দারুণ দারুণ কালেকশন, মানে প্রত্যেকটা ওয়েস্টার্ন ভ্যারাইটি, প্রত্যেকটা ভ্যারাইটি ওয়েস্টার্ন। এই দেখুন স্যার, এটা থাকবে হচ্ছে স্যার সিকোয়েন্স সিমারের উপরে, একদম স্যার এটা সিকোয়েন্স সিমারের উপরে প্রোডাক্ট থাকবে।
সিকোয়েন্স
এই দেখুন স্যার, ক্যাটালগটা দেখান। এই দেখুন স্যার, ক্যাটালগ দেখুন, পুরো সিকোয়েন্স একদম sir, same to same variety, same to same variety.
একদম সেম টু সেম,
Price কি বলেছিলাম স্যার প্রথমেই, যে কাস্টমারটা দেখেছিলেন অলরেডি উনি পারচেস করছিল, প্রাইস ছিল শুধুমাত্র 130 rupees, only and only 130 rupees. এই দেখুন 130 রুপিস। এই দেখি, এই দেখুন প্রোডাক্ট দেখেছেন? এই দেখুন, জাস্ট ওয়াও বলতে হবে, ওয়াও, জাস্ট ওয়াও বলতে হবে। এই দেখুন, আরো আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, same to same piece, same to same piece.
একদম
Price থাকবে শুধুমাত্র 130 rupees, only and only 130 rupees.
130।
এই দেখুন, আর আরও একটা জিনিস বলে রাখছি, আপনার যেহেতু চ্যানেলে আমাদের এই ভিডিওটা প্রথমবার, সেক্ষেত্রে এই যে এই ভ্যারাইটিটা দেখাচ্ছে, এটা যেরকম দেখালাম যে অলরেডি কাস্টমার পারচেজিং করছে সিকোয়েন্স, সিকোয়েন্সের দারুণ ডিমান্ড।
আচ্ছা স্যার বলছি এগুলো কালার তো কিছু আছে না? একদম।
আপনি নিজের কাছে প্রশ্ন করুন, বিয়ে বাড়ি বা কোনো ওয়েস্টার্ন হচ্ছে, পার্টি বাড়ি হচ্ছে, আপনারা কি পরেন? আপনি কি ওই মানে মেলা মেলা টাইপের কালার পরেন? কি পরেন? সিকোয়েন্স পরেন, একদম মানে একটু চকমক করে দিতে হবে। তো এই ভ্যারাইটিগুলো দারুণ ডিমান্ড। দেখুন স্যার, এই ভ্যারাইটিটা স্যারের চ্যানেলে যেহেতু প্রথম, 130 না, অনলি অ্যান্ড অনলি দেবো 125 টাকা যারা এই স্যারের ভিডিও দেখে আসবে, ঠিক আছে?
আচ্ছা,
অনলি অ্যান্ড অনলি 125 টাকা দেবো 100 পিসেসের কোয়ান্টিটি।
মানে একদম ভিউয়ার্সদের জন্য অফার থাকছে
একদম একদম স্যার, যেহেতু আপনি আমাদের এখানে প্রথমবার মানে লোকেদের কাছে এই যে যেই আমরা যে প্রসেসে বিজনেসটা করি তাদের অবধি পৌঁছে দিচ্ছেন, তার জন্য এই রেটটা আপনার জন্য অনলি অনলি স্পেশাল থাকবে। স্যারের চ্যানেল থেকে ভিডিও দেখে এসছে বলতে হবে, তবেই আমরা এই রেটটা করে দেবো স্যার, ঠিক আছে? ভ্যারাইটি জাস্ট ওয়াও বলতে হবে স্যার, ওয়াও। এই দেখুন স্যার, জাস্ট ওয়াও। এই দেখুন, কোনো একটা ক্লায়েন্টের দেখানো হচ্ছিল, আমি সেখান থেকে আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি, এরকম না আমরা র্যান্ডাম হল তখন যে দেখছিলেন আপনার অলরেডি ক্লায়েন্ট হ্যান্ডেল করছে। এখনও স্যারকে বলবো যে দেখুন, অনেকে মনে করে লাইভ নাকি, দেখুন অলরেডি কাস্টমার হ্যান্ডেল করছে। স্যার একটু আগে গিয়ে আরেকবার দেখিয়ে দিন স্যার, প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা সিটিংয়ে দেখুন অলরেডি কাস্টমার অলরেডি হ্যান্ডেলিং হচ্ছে।
একদম।
অলরেডি একটু আগিয়ে চলুন, দেখুন অলরেডি প্রত্যেকটা সিটিংয়ে কাস্টমার হ্যান্ডেলিং হচ্ছে, প্রত্যেকটা সিটিংয়ে, ঠিক আছে? ওনার এখনো পর্যন্ত পারচেজিং চলছে, অলরেডি সামনে যেগুলো রাখা আছে ওনার দেখুন পারচেজিং হয়ে গেছে অলরেডি ওনার।
একদম, মানে এনাদের নেওয়া হয়ে গেছে।
এক্স্যাক্টলি দেখুন ওনার ট্রান্সপোর্ট হবে, সেই ট্রান্সপোর্টে ওনার দেখিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? চলে আসুন স্যার, আরও কিছু ভ্যারাইটি আমি আপনাকে দেখাচ্ছি। স্যার দেখুন অলরেডি এই কোনায় যে প্রোডাক্টগুলো রাখা আছে অলরেডি এইগুলো ওনার পারচেজিং হয়ে গেছে, ঠিক আছে? তো এরকম হিউজ ভ্যারাইটি আছে। দেখুন আরও কিছু ভ্যারাইটি আমি আপনাকে দেখাচ্ছি। Surana Fashion এর কাছে একটা ছাদের নিচে আপনি মিনিমাম টু মিনিমাম দেখুন স্যার ভ্যারাইটি দেখুন, ভ্যারাইটি দেখছেন, shrug only and only 165, only and only 165, ঠিক আছে, অনলি অ্যান্ড অনলি 165।
আচ্ছা,
এই ধরনের হিউজ ভ্যারাইটি দেখুন, সিমারের একদম একদম স্যার, দেখুন সিমারির যে কালেকশনগুলো আমি আপনাকে দেখাচ্ছিলাম, দেখুন স্যার অনলি অ্যান্ড অনলি 125 টাকা, স্যারের জন্য স্পেশাল রেট 125 টাকা।
মানে এরকম ধরনের কালেকশন নিয়ে তারা 3 ডবল রেটে তারা বেচতে পারে।
দেখুন ওয়াও বলতে বাধ্য হবে, সুরানা ফ্যাশনের কাছে যে ক্যাটাগরি, যে প্রোডাক্ট, যে কোয়ালিটি থাকে না কেন, আমাদের চাওয়া আমাদের পাওয়া একটাই জিনিস, শুধুমাত্র হচ্ছে ওয়াও, আর কিছু না, ঠিক আছে। তো আজকের ভ্যারাইটি আরো কিছু ভ্যারাইটি দু চারটে দেখিয়ে দিই। এই দেখুন স্যার, এই দেখুন সেট টু সেট কত ভ্যারাইটি আছে দেখুন, সেট টু সেট প্রোডাক্ট। এই দেখুন দারুণ ড্রেস, এই দেখুন প্লাস সাইজের অ্যাভেলেবেল আছে, স্মল থেকে নিয়ে XXL অব্দি full stretchable, full stretchable variety, plus size অব্দি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
দেখুন ফুল স্ট্রেচেবল, ফুললি স্ট্রেচেবল। ক্যাটালগটা দেখিয়ে দিন ম্যাডাম, ফুল স্ট্রেচেবল দেখুন,
একদম স্ট্রেচেবলের মধ্যে থাকছে
হ্যাঁ স্যার ফুল স্ট্রেচেবল, এই দেখুন ফুললি স্ট্রেচেবল। যে ভ্যারাইটিটা দেখালাম সেম টু সেম ভ্যারাইটি, দেখুন same to same variety, same to same variety, ঠিক আছে, same to same variety.
একদম।
Price থাকবে অনলি অ্যান্ড অনলি 240 টাকা, অনলি অ্যান্ড অনলি 240 টাকা, এক্স্যাক্টলি স্যার। এরকম আরও অনেক হিউজ ভ্যারাইটি আছে, তার জন্য আপনাকে কোথায় আসতে হবে? সুরানা ফ্যাশনে। এখানে তো জাস্ট অলরেডি আমি আপনাকে প্রথমেই বললাম, কোনো একটা ক্লায়েন্ট হয়তো হ্যান্ডেলিং হচ্ছিল, তার সিলেক্টেড প্রোডাক্টগুলো বা যে সে ক্যাটাগরিগুলো আমাদের এখানে সিলেক্টেড মিনস হয়তো আমরা ক্লায়েন্ট আসলে তাকে প্রোডাক্ট দেখাই পুরো পুরো যে আমি বলছি 100 পিসের কোয়ান্টিটি। আর একটা জিনিস বলে রাখি, অনেকেরই মনে ভয় থাকে যে 100 পিস প্রোডাক্ট বলছে কি নিতে পারবো কি নিতে পারবো না, বা আমাকে দেখাবে কি দেখাবে না। আমরা বারবার বলছি প্রত্যেকটা পিস ভালো করে শুনে নেবেন, প্রত্যেকটা পিস আপনি যদি বলেন খুলে দেখাতে, আমাদের মধ্যে সেই ক্যাপাসিটি আছে, আমরা আপনাকে প্রত্যেকটা পিস একটা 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 করে খুলিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। যদি কেউ এখানে না বলে তার জন্য বলে রাখছি, আমার এই ভিডিওটা আপনি নিয়ে আসবেন সঙ্গে করে, প্রত্যেকটা পিস খুলিয়ে দেখানোর ক্যাপাসিটি আমাদের কাছে আছে। 100% আমরা কোয়ালিটি মেনটেন করি, শুধুমাত্র কোয়ান্টিটি না, যেটা আমরা প্রথমে বললাম যে আমাদের 2-3 গাড়ি প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি মেনটেন করি কেন? আপনাদেরকে চিপ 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 কোয়ালিটিতে প্রোভাইড করার জন্য। আর কোয়ালিটি মেনটেন করি আমরা অলওয়েজ অলওয়েজ আপনাদের ট্রাস্ট বজায় রাখার জন্য। দেখুন স্যার প্রোডাক্ট ক্রপের মধ্যে, crop exactly sir, crop variety, ক্রপের মধ্যে প্রোডাক্ট রেট থাকবে অনলি অ্যান্ড অনলি 140 টাকা, ঠিক আছে, এক্স্যাক্টলি স্যার রেট থাকবে অনলি অ্যান্ড অনলি 140 টাকা।
আচ্ছা, এটা প্রপার মধ্যে থাকছে 40।
এই দেখুন স্যার কিছু আরও কিছু top আছে স্যার আমাদের, এই দেখুন আর একটা ভ্যারাইটি দেখিয়ে দিই। এই দেখুন স্যার, এগুলো হচ্ছে স্যার, এগুলো স্যার উইন্টার top, ঠিক আছে, ওয়েস্টার্নের উপরে এগুলো থাকবে, এগুলো হচ্ছে উইন্টার top. দেখুন আরও কিছু আমি আপনাকে দেখাই, এটা আমি কালেকশনটা দেখিনি, এটা ভিডিওতে অনেক সময় বুঝতে পারবে না। এটা হচ্ছে ওয়েস্টার্ন, যারা ওয়েস্টার্ন পরে তারা বুঝবে, এটা বাঁধার জন্য পুরো partywear লুক, ঠিক আছে না।
আচ্ছা
এটা হচ্ছে পুরো, হ্যাঁ দিন, এই তো ক্যাটলগ আছে, এটা হচ্ছে পুরো ক্যাটলগটা দেখালে হয়তো বুঝতে পারবেন। প্রোডাক্ট হচ্ছে ঠিক এই ধরনের, ঠিক আছে না।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি অ্যান্ড অনলি 99 রুপিস, 100 পিসের কোয়ান্টিটি। আবার দেখিয়ে দিচ্ছি, ক্যাটলগটা দিন, প্রাইস থাকবে only and only 99 rupees, 100 পিসের কোয়ান্টিটি, পুরো full small medium large XL থাকবে। 100 পিসের 100 পিসই ডিফারেন্ট ভ্যারাইটি থাকবে, 100 পিসের 100 পিসের ডিফারেন্ট ভ্যারাইটি থাকবে।
একদম।
তো এরকমই আরও অনেক কালেকশন আছে সুরানা ফ্যাশনের কাছে। তো এই ধরনের কালেকশন পেতে গেলে আপনাকে কোথায় আসতে হবে? সুরানা ফ্যাশনের ব্রাঞ্চে। আর সুরানা ফ্যাশনের ব্রাঞ্চ কোথায় আছে? একটা এয়ারপোর্টের কাছে, আর দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ হচ্ছে ব্যারাকপুরে। দুটো ব্রাঞ্চেই আপনি same rate, same price, same quantity পেয়ে যাবেন, কারণ দুটোই হচ্ছে সুরানা ফ্যাশনের ব্রাঞ্চ। যেটাই আপনার কাছাকাছি পড়ছে আপনি অবশ্যই সেই ব্রাঞ্চে ভিজিট করুন এই ধরনের ওয়াও কালেকশন পেতে গিয়ে। আর আমাদেরকে এসে জাস্ট বলে যান ওয়াও। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আরও অনেক ভ্যারাইটি জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আর অবশ্যই প্রোডাক্ট কী আছে কি না আছে আপনি জেনে নিন। ধন্যবাদ স্যার, আপনার আর আপনার ভিউয়ার্সদেরকে।